বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শেখাবো কিভাবে আপনি আপনার বাড়ি বন্ধ করবেন। বাড়িতে যদি জিন শয়তানের বসবাস থেকে থাকে এবং আপনি বুঝতে পারেন, তাহলে অবশ্যই আজকের যে আমলটা আপনাদেরকে শেখাবো খুবই কার্যকরী ও খুবই পাওয়ারফুল। তো আমলটা শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে একটা লাইক করে দেন এবং আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা শুরু করার আগে আরেকটা বিষয়, আমাদের চ্যানেলের যে রোকিয়া তদবির শিক্ষা ক্লাস, সেটা আমরা করার জন্য অলরেডি কিন্তু আমাদের কাজ চলছে। যারা ভর্তি হতে চান, দ্রুত দ্রুত ভর্তি হতে চান, তাড়াতাড়ি এখনই ভর্তি হয়ে যান। এখনই ভর্তি হন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে এবং আর সামনে যে বইটা দেখতে পাচ্ছেন এই বইটা ক্লাস করলে পেয়ে যাবেন, ঠিক আছে? এই বইটা ক্লাস করলে পেয়ে যাবেন। অনেকেই বলেন এই বইটা কীভাবে পাবো, শুধু মেসেজ করছেন, কমেন্ট করছেন। আপনাদেরকে বলি, এই বইটাকে একমাত্র ক্লাস করেই নিতে হবে। তদবির শিক্ষা ক্লাস করে তারপর আমার কাছ থেকে এই বইটা নিতে হবে। তবে যারা একবারে জিনে আক্রান্ত, যারা এটা শিখতে চাচ্ছেন, নিজের চিকিৎসা করতে যাচ্ছেন, তাদের জন্য এটা তেমন ফল হবে না, কারণ তারা রোগী। এটা শিখে আপনার শিখতে অনেক সময় লেগে যাবে, আপনি এর মধ্যে আবার কীভাবে আপনি নিজে ট্রিটমেন্ট করবেন। তো যারা রাকি হতে চান, মোদাব্বির, কবিরাজ হতে চান, তাদের জন্য আমি বলছি যে এই বইটা যারা নেবেন, শিখবেন, মানুষের কল্যাণ করবেন, তাদেরকে তদবির শিখে ক্লাস করেই এই বইটা নিতে হবে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে নাম, ঠিকানা এবং আপনার সব ডিটেলস লিখে আমাদেরকে জানান যে আমি তদবির শিক্ষা ক্লাসে ভর্তি হতে চাই, ইনশাআল্লাহ আমরা ভর্তি নিয়ে নিব। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো বাসার ভিতরে যদি জিন শয়তানের উৎপাত শুরু হয়, যেমন ধরেন বাসায় আছেন, একটার পর একটা রোগ, একটার পর একটা অসুস্থতা, আপনি সুস্থ হওয়ার পরে আপনার ওয়াইফ অসুস্থ হয়ে যাচ্ছে, আপনার ওয়াইফ সুস্থ হওয়ার পরে আপনার সন্তানেরা অসুস্থ হয়ে যাচ্ছে, অর্থাৎ জ্বর, ঠান্ডা, বিভিন্ন ধরনের প্রবলেম লেগেই আছে। মানে একে অসুস্থ হয়েও একে অপরে বারবার অসুস্থ হচ্ছেন। মানে এটা কোনো ধরনের ডাক্তারি চিকিৎসা করে আপনারা কোনোভাবেই এটা ঠিক করতে পারছেন না। তো আসলে ডাক্তারি চিকিৎসা না, এটা রুহানি চিকিৎসা এবং ঘরের সমস্যা আছে, এর জন্য এই সমস্যাগুলো হয়। ঘরে বরকত নেই, আয় নেই। তো আমি বলবো, সবাইকে বলবো, ঘরে আয় বরকত যদি চান অবশ্যই টিভি, অশ্লীলতা ঘর থেকে সরিয়ে ফেলতে হবে। ঘর থেকে মানুষের ছবি, পোস্টার এগুলো সব নামিয়ে ফেলতে হবে।
আর আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঘরগুলোকে কবরস্থান বানিও না, হাদিসে আসছে। তো কবরস্থান কেন বলছেন? যে যে ঘরে আল্লাহর নাম পাঠ করা হয় না, যে ঘরে আল্লাহর জিকির করা হয় না, সে ঘর ঘর নয়, বরং কবরস্থান হয়ে গেছে ওটা। তাই এই কবরস্থানকে কিভাবে আপনি সঠিকভাবে মসজিদে রূপান্তরিত করবেন, মসজিদে নিয়ে আসবেন বা মসজিদ বানাবেন, সহজ কথা বলতে গেলে। তো কবরস্থান থেকে মসজিদ কীভাবে বানাবেন? আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের ঘরেতে তোমরা সূরা বাকারা তেলাওয়াত করো। সূরা বাকারা তেলাওয়াত করলে সে ঘরে শয়তান প্রবেশ করতে পারে না এবং পালিয়ে যায় থাকলে। এটা আপনারা করতে পারেন এবং আজান দিতে পারেন, ঘরের ভিতরে আজান দিতে পারেন। আমি কিছু টেকনিক শিখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। আজান দিতে পারেন, কারণ শয়তান আজান সহ্য করতে পারে না। শয়তান আজান শোনা মাত্রই শয়তান পালিয়ে যায়, দূরে চলে যায়। আজান শেষ হলে আবার ফিরে আসে। তো অবশ্যই আজান দিবেন, ঘরে আপনি নিজেই আজান দিবেন আস্তে আস্তে, ছেলে মানুষ অবশ্যই দিতে হবে। আর আপনি এই যে বিষয়গুলো আপনাদেরকে বললাম, অবশ্যই এগুলো ফলো করতে হবে। কোনো রকম ঘরের ভিতরে অশ্লীল ভিডিও দেখা যাবে না। সারাদিন দেখা যাচ্ছে কোনো নামাজ নাই, কিছু নাই, আপনারা ঘরের ভিতরে দেখা যাচ্ছে যে ইসলামের কোনো নামগন্ধই নাই, সেই ঘরে আপনি কখনোই শয়তান দূর করতে পারবেন না, যতই আপনি আমল করেন। তো অবশ্যই টিভি, সিনেমা, অশ্লীল ভিডিও এবং আপনি দেখা যাচ্ছে যে গালাগালি করতে পারবেন না। খারাপ ভাষায় ওয়াইফকে বলেন, মেয়েকে বলেন, ছেলেকে বলেন, কাউকে গালাগালি করতে পারবেন না এবং বাজে ভাষা অভ্যাস দূর করতে হবে আপনাদের। তো যখন পরিপূর্ণ ইসলামের একটা ছায়াতলে আপনারা আসবেন, তখনই কিন্তু একমাত্র আপনাদের ঘরটাকে হেফাজত করতে পারবেন। জিন শয়তান নোংরা, তাই ওরা নোংরা জায়গা বেশি পছন্দ করে। আর সব জিন শয়তানরাই নোংরা না, যারা মমিন তারা তো আর এখানে থাকবে না, নোংরা জায়গায় ওরা থাকবে না, ওরা পবিত্র জায়গায় থাকবে। তো আপনাদেরকে অবশ্যই পবিত্র রাখতে হবে। ঘর থেকে যাতে সুগন্ধ ঘ্রাণ আসে, বিভিন্ন ধরনের স্প্রে মারতে হবে। তো কোনো রকম যাতে বাজে কোনো ধরনের নোংরা না থাকে, তাহলে কিন্তু আপনাদের ঘর বন্ধ হবে না। এটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আপনি অনেক আমল পাবেন ইউটিউবে, সেখানে আমলের বিষয় বলা হয়েছে, কিন্তু আমল কাজ করে না করলে। কেন কাজ করে না? কারণ আপনার ঘরই তো ঠিক নেই, ঘরেই তো সারাদিন গালাগালি, টিভি, সিনেমা, অশ্লীলতা, বিভিন্ন জিনিস চলছে। তো এভাবে কি ঘর বন্ধ হয় কখনো? কখনোই নয়। ঘরে কখনো ফেরেশতারা ঢুকবে না। এবং আপনি অবশ্যই ঘরের ভিতরে কোনো কুকুর পালা যাবে না। ঘরের ভিতরে কখনো কোনো কুকুর পালবেন না, কোনো পোস্টার যাতে না থাকে, দেওয়ালে কোনো পোস্টার থাকবে না, সব একদম পরিষ্কার করে। এবং ঘরে কোনো বাচ্চাদের পুতুল, খেলনা পুতুল রাখা যাবে না, এটাকে সব সরিয়ে ফেলতে হবে। থাকলে সব ড্রয়ারে সরিয়ে ফেলতে হবে, বাচ্চাদের থেকে আস্তে আস্তে সরিয়ে ফেলতে হবে, যাতে বাচ্চারা এটা দিয়ে না খেলে, তাহলে কিন্তু ঘরে বরকত থাকবে না।
তো আপনাদেরকে আমি কিছু বিষয় আজকে বললাম, এটা টেকনিক, এবং আপনারা এগুলো যদি অনুসরণ করতে পারেন, একমাত্র তাদেরকেই বলছি আমল কাজ করবে। এবং ইনশাআল্লাহ যদি থাকেও, যদি ওই সব জিনিস থাকেও, তারপর আপনি পানি ছেড়ে নেওয়ার পরে সাময়িক ভালো থাকবেন, কিন্তু আবার সমস্যা হবে। যখন আপনি দেখা যাচ্ছে যে আপনি এই সমস্ত বিষয়গুলো সব সরিয়ে ফেলেছেন, তখন আপনি এই আমলটা শুরু করবেন ইনশাআল্লাহ। আপনার কিন্তু দেখা যাচ্ছে আমি বলে দিচ্ছি আমলটা কীভাবে করবেন। তো আমলটা করার নিয়ম হলো আপনি এক বোতল পানি নেবেন, পানি নিয়ে সূরা ফাতিহা 7 বার পড়বেন, আয়াতুল কুরসি 7 বার পড়বেন, সূরা জিনের প্রথম 5 আয়াত 7 বার পড়বেন। পাঠ করার পর পানিতে ফু দিবেন। ওই পানি ফজরের পর এবং মাগরিবের পর ঘরের চার কোনায় ছিটাবেন। ছেটানোর সময় বলবেন, আল্লাহর দুশ্মন বের হয়ে যাও, আল্লাহর দুশ্মন বের হয়ে যাও, আল্লাহু আকবার বলে ছিটাবেন আর বলবেন আল্লাহর দুশ্মন বের হয়ে যাও, বের হয়ে যাও এখান থেকে, এভাবে বলবেন। এবং পানি বাসার সবাই ফজর ও মাগরিবের পরে 3 ঢোক করে খাবেন। পানি শেষ আবার মিক্স করবেন। তো ফজর ও মাগরিবের পরে সবাই 3 ঢোক করে পানি খাবেন, তিনবার বিসমিল্লাহ বলে তিনবার পানি খাবেন। ঢোক বলতে অল্প অল্প করে 3 ঢোক খাবেন। এটা হচ্ছে আপনার মাগরিব এবং ফজর, মাগরিব ও ফজরের পরে। তো আপনারা যখন এই আমলগুলো এভাবে করবেন এবং ঘরের চার কোনায় পানি ছিটাতে থাকবেন, ইনশাআল্লাহ ওই বাসায় আর জিন থাকতে পারবে না। ওই বাসার জিনেরা কিন্তু পালাতে বাধ্য হবে তখন। আপনাকে আমল অবশ্যই 40 দিন চালায় যেতে হবে, যত বেশি দিন পারেন তত ভালো বাড়ির জন্য। 40 দিন আমল ইনশাআল্লাহ করলে জিন ঘর ছেড়ে অবশ্যই পালাতে বাধ্য হবে, থাকতে পারবে না। যে জাদুবিদ্যা করা থাকে, কুফরি কালাম করা থাকে, সেগুলো ইনশাআল্লাহ পুরোপুরি এই আমলের মাধ্যমে বরকত ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যাবে। এটা এতটাই পরীক্ষিত। তাই অবশ্যই ঘরে নামাজ আদায় করবেন, পারলে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত অবশ্যই করবেন। যদি এমনটা বলছি না যে পুরো কোরআন খতম করতে হবে, বিষয়টা এরকম না। যদি না পারেন অল্প অল্প করে, যেমন সূরা বাকারার প্রথম 5 আয়াত, আয়াতুল কুরসি, তারপর হচ্ছে আপনার সূরা বাকারার শেষ 2 আয়াত, এগুলো তেলাওয়াত করলেন। এগুলো তেলাওয়াত করলে তো সমস্যা কি আপনার? এগুলো তো খুব ভালো আমল, খুব অল্প ছোট, পড়তে 5 থেকে 6 মিনিট সময় লাগে। তো আপনি সূরা বাকারার প্রথম 1 থেকে 5 আয়াত আয়াতুল কুরসি পড়তে পারেন, তারপর হচ্ছে আপনার সূরা বাকারার শেষ 2 আয়াত, এগুলো পড়েন না, এগুলো পড়লে তো ঘরে আর শয়তান থাকে না। অবশ্যই রাতে ঘুমানোর সময় সূরা বাকারার শেষ 2 আয়াত আপনারা পড়বেন, পড়লে কিন্তু শয়তান আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো আজকে এই পর্যন্ত, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কিছু বিষয় আমি শিখাই দিলাম আজকের টেকনিক। তো আপনারা এগুলো অনুসরণ করবেন, অনুসরণ করলে একমাত্র আপনারা বাড়িটা বন্ধ করতে পারবেন। আর আমলটা অবশ্যই 40 দিন, অবশ্যই 40 দিন চালাইতে হবে। 40 দিনের বেশি চালালে আরও ভালো, করলে আরও বেশি ভালো হবে আপনাদের। এটা আপনাদের ভালোর জন্যই বলছি, আরও বেশি ভালো হবে। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা এখন এটা সাবস্ক্রাইব করে লাইক করে দেন, ঠিক আছে? তো পাশেই থাকবেন ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পেতে। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।